সামনেই বোর্ডের পরীক্ষা, আর বোর্ডের পরীক্ষার আগে এবার ছাত্রছাত্রীদের সুবিধার জন্য সাজেশন বিলি শুরু করলো এবং ছাত্রছাত্রীদের সুবিধার জন্য কিন্তু এবার সাজেশন বিলি এবং সাজেশন বিলিতে দেখা যাচ্ছে রাজ্যব্যাপী সাজেশন বিলির যে সমাপ্তি পনেরোই ফেব্রুয়ারি স্বপ্নপথের সহযোগিতায় তাদের অফিস গিয়ে এগারোটায় সাজেশন বিলির অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা রাবার বোর্ডের সদস্য বিপ্লব কর, গ্রামীণ ও গ্রামীণ কৃষি সমবায় ব্যাংকের ভাইস চেয়ারপারসন পূর্ণিমা রায়, দেবাশিস রায় ও বিধান শিশু উদ্যান গোমতী জেলার কনভেনার দীপঙ্কর দেব এবং দক্ষিণ ত্রিপুরা জেলার কনভেনার রতন চক্রবর্তী এবং সংস্থার রাজ্য কনভেনার মনোজ রায়। রাজ্যব্যাপী ছদিন ধরে চলা উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিকের সাজেশন বিলির আজ ছিল সমাপ্তি। এই অনুষ্ঠানে রাজধানীর অঙ্গনওয়াড়ি কর্মী, আশাকর্মী, রিক্সা চালক, অটো চালক ও টমটম চালকদের পরীক্ষার্থী পরীক্ষার্থী ছেলেদের মধ্যে ছেলেমেয়েদের মধ্যে বিনামূল্যে সাজেশন বিলাই করা হয়। বিধান শিশু উদ্যান মেধা অন্বেষার উত্তর জেলা কমিটির উদ্যোগে মঙ্গলবার ধর্মনগর পুরন টাউন হলে এক অনুষ্ঠানের মাধ্যমে উত্তর ত্রিপুরা জেলার দুস্থ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের মধ্যে বিনামূল্যে সাজেশন বিলি করা হয়। এই ব্যাপারে সংশ্লিষ্টরা কি বলছে আসুন দেখে নিই।
গ্রিন ধর্মনগর, লাল ধর্মনগর। বিবিএ স্কুলের সামনে আমি প্রচুর গাছ লাগিয়েছি, ডিএনপি স্কুলের সামনে গাছগুলো টেকাতে পারিনি, একটা মাত্র কি দুটো মাত্র গাছ টেকাতে পেরেছি। রাজবাড়ি স্কুলের ভিতরে প্রচুর গাছ হয়েছে, বিবিএ স্কুলের ভিতরে প্রচুর গাছ হয়েছে, গার্লস স্কুলের ভিতরে প্রচুর গাছ হয়েছে, চন্দ্রপুর স্কুলের ভিতরে প্রচুর গাছ হয়েছে। কিন্তু রাস্তার পাশাপাশি যে গাছগুলো লাগিয়েছি, অভিভাবক অভিভাবক মন্ডলী, শিক্ষক শিক্ষয়িত্রী মন্ডলী, ছাত্র ছাত্রী সবাই যায়, গাছ ভেঙে যায়, গাছ হেলে যায়, গাছ উপড়ে পড়ে, কেউ হাত লাগায় না। চলার পথে যদি কখনো আমি কিংবা চেয়ারম্যান দেখে, আমরা সেখানে নেমে ইট দিয়ে হোক, তৎক্ষণাৎ বাঁশ দিয়ে হোক, বাঁশের মোড়া দিয়ে হোক, এগুলো ঠিক করি, গাছের গোড়াটা ঠিক করি। এটাকে মনে করে পুণ্যের কাজ। গাছ বৃক্ষমাতা, গাছ হচ্ছে বৃক্ষমাতা। প্লাস গাছ থাকলে কি হয় সবাই জানে, সে প্রসঙ্গে আমি যাচ্ছি না। গাছ না থাকলে কি হতে পারে সে প্রসঙ্গে আমি যাচ্ছি না। কিন্তু কেউ ঠিক করে না, খুব সবাই একটা ক্যাজুয়াল, আমার কি, আমি কেন করবো, আচ্ছা কোনো ব্যাপার নেই, এভাবে হয় না। এবং আমি এখানে ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনি কত বছর ধরে করছেন এই কাজ? বলে প্রায় দশ বছর। আমি যে জিনিসটা জিজ্ঞেস করেছি সেটা আমার নিজের জীবনের উপলব্ধি, যে কটা মানুষ কটা পরিবার, কটা ছাত্রছাত্রী আপনাদের কাছ থেকে সাহায্য সুযোগ পাওয়ার পরে নিজের পায়ে দাঁড়িয়ে যোগাযোগ রেখেছে কোনো সময়, প্রত্যেকদিন না দেখা হলে কিংবা কখনো আপনি সেদিন আমাকে সাহায্য করেছিলেন বই দিয়ে, আপনি সেদিন আমাকে সাহায্য করেছিলেন অর্থ দিয়ে, আপনি সেদিন আমাকে সাহায্য করেছিলেন মানসিক শক্তি দিয়ে, আপনি সেদিন আমাকে সাহায্য করেছিলেন আমার পরিবারের পাশে দাঁড়িয়ে, বিপন্ন পরিবারের পাশে দাঁড়িয়ে। আমি স্যার আজকে দাঁড়িয়েছি, নিজের পায়ে দাঁড়িয়েছি, আপনার কাছে আমি কৃতজ্ঞ।
ছদিন ব্যাপী এই সংস্থার পক্ষ থেকে গোটা রাজ্য জুড়ে কৃতি এবং দুস্থ ছাত্রছাত্রীদের মধ্যে সাজেশন বিলি করা হয়। আজকে ছিল তার শেষ দিন। আজকেও শেষ দিনে দুস্থ ছাত্রছাত্রীদের মধ্যে এই সাজেশন বিলি করা হয়। এখনকার মতো নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর আবার আমরা অন্য কোনো খবরে ফিরে আসছি।